এটা তো দেখেছি আমি প্রদেশ সহসভতি হিসাবে আমাকে দায়িত্ব দেওয়া হয়েছে পার্টি যে দায়িত্ব দেয় সেটাকে আমি স্বাগত জানাই এবং চেষ্টা করব পার্টি জন্য পার্টি যে সব দায়িত্ব দেবেন সেটা সঠিকভাবে পালন করার জন্য সহ সহসভূতি আমি আট বছর আগেও ছিলাম তো একটা নতুন কিছু নয় কিন্তু পার্টি শেষ কথা পার্টির যে দায়িত্ব দেবে সেটা আমি পরিপূর্ণভাবে করব এবং রাজ্যের মানুষ সারা দেশের মানুষ আজকে খুশি আমাদের প্রিয় প্রধানমন্ত্রী নরেন্দ্র ভাই দামোদর দাস মোদীর নেতৃত্বে সারা দেশে যেভাবে উন্নয়নের যোগ্য চলছে যে এত জাতি এত ধর্ম এত বর্ণের মানুষ একশো চল্লিশ কোটি মানুষকে এক কাঠ্টা করে আজকে পৃথিবী যখন অশান্ত বিভিন্ন দেশে যুদ্ধ আজকে সারা পৃথিবীতে একটা অশান্তি বিরাজ করছে সেইখানে দাঁড়িয়ে আজকে ভারতবর্ষকে যেভাবে নেতৃত্ব দিচ্ছেন আমাদের প্রিয় প্রধানমন্ত্রী পাশাপাশি আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী অত্যন্ত সজ্জল এবং উনি চেষ্টা করে যাচ্ছেন আমাদের রাজ্যটাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য তো আমরা বিশ্বাস করি যে যেটা কথা দিয়েছিল দু হাজার সতেরোতে এসে আমাদের মুখ্যমন্ত্রী যে ডাবল ইঞ্জিনের সরকার হলে সুফল সেটা আজকে দেখতে পাচ্ছেন আমাদের রাজ্যে সারা রাজ্যে ব্যাপক উন্নয়নের যোগ্য চলছে সুতরাং যে দায়িত্ব দিয়েছে দল আমাকে দলের নিয়ম শৃঙ্খলার মধ্যে থেকে আমি দলকে এগিয়ে নিয়ে যা যাওয়ার চেষ্টা করব আমার আমাকে যেই দায়িত্বটা দেওয়া হবে সেটা আমি সঠিকভাবে পালন করব রাজ্যের জনগণকে কী বলবেন দেখুন ত্রিপুরার রাজ্যে আপনারা দেখেছেন একটা শান্তির বাতাবরণ সৌভাতৃত্বের বাতাবরণ এত কিছুর মধ্যেও কিন্তু এই রাজ্যে মানুষ অনেক ভালো আছে আমি বিশ্বাস করি আগামী দিনেও কিছু কিছু ক্ষেত্রে আমাদের আরও কিছু নিশ্চয় ভূমিকা নিতে হবে সীমাবদ্ধ ক্ষমতার মধ্যেই কাজ করতে হয় আমাদের মধ্যে একটা প্রান্তিক প্রত্যন্ত রাজ্য কেন্দ্রের উপর নির্ভরশীল রাজ্যে যেভাবে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী ডক্টর মানিক শাহ যেভাবে এই রাজ্যটাকে এগিয়ে নিয়ে যাচ্ছেন আমাদের প্রিয় প্রধানমন্ত্রী নরেন্দ্র ভাই দামোদর দাস মোদীর আশীর্বাদে আমরা নিশ্চিত আগামী দিনগুলো এই রাজ্যের বেকার যারা ছাত্র যুবক এবং কৃষক শ্রমিক মেহনতকারী মানুষ সাধারণ খেটে খাওয়া মানুষের আর্থ সামাজিক অবস্থার একটা পরিবর্তন অবশ্যই আসবে আমরা সংগঠনের লোক সংগঠন যখন যে দায়িত্ব দেবে সেই দায়িত্বই একশো শতাংশ দিয়ে করব আমার অতীত যদি দেখেন আপনারা শুরু থেকেই দেখেছেন একটা সময় যখন বিজেপিতে ভারতীয় বিজেপির যখন এখানে সার্চ হচ্ছিল ত্রিপুরাতে তখনও আমরা ছিলাম তখন দায়িত্ব ছিল পরে আমাকে অন্য দায়িত্বে আমাকে অন্য দায়িত্ব দেওয়া হয়েছিল শুরুতে আমি রাজ্য সম্পাদক ছিলাম যুব মোর্চার প্রভারী ছিলাম একটা জেলার প্রভারী ছিলাম একটা সময় এসে আমি শুধু একটা জেলার প্রভারে ছিলাম আবার আমাকে দল মনে করেছে যে আমাকে ভাইস প্রেসিডেন্ট বানানো উচিত ভাইস প্রেসিডেন্টের দায়িত্ব দিয়েছে তখনও কাজ করেছি একশো শতাংশ দিয়ে দল আবার মনে করেছে আমার সাধারণ সম্পাদক হওয়া উচিত দায়িত্ব দেওয়ার পর সেই কাজও আমি সামলেছি দল যখন যে দায়িত্ব দেবে সংগঠনের লোক হিসেবে সেটাই করব আমরা এতে কোনো আর দ্বিমত নেই রাজ্যের জনগণকে কী বলব দেখুন রাজ্যের জনগণকে বলার কিছু কিছু বলার দৃষ্টতা আমি করব না আমরা জনগণের সেবার জন্য এসেছি জনগণ আমাদের বলবে আমরা কীভাবে কাজ করব সেই অনুযায়ী আমরা কাজ করব জনগণকে কি বলবো জনগণ যথেষ্ট সচেতন জনগণের ইচ্ছে ইচ্ছেকে বাস্তব রূপ দেয় রাজনৈতিক কর্মীর কাজ সামনে ইলেকশন এর মধ্যে দায়িত্বটা পেলেন কি বলবেন দেখুন আমরা আপনার নিশ্চয়ই দেখেছেন বিজেপি সে পঞ্চায়েত ইলেকশন হোক মিউনিসিপাল্টি ইলেকশন হোক কি এডিসি ইলেকশন হোক বিধানসভা হোক লোকসভা হোক প্রত্যেকটা গুরুত্ব দিয়ে আমরা কাজ করি আর আমাদের কাজ সারা বছরই চলতে থাকে এমন না যে ইলেকশনের প্রাক মুহূর্তে আমাদের তৎপরতা বৃদ্ধি পায় এমন না আমরা তিনশো পঁয়ষট্টি দিনই সংগঠনের কাজ করি প্রত্যেকটা ইলেকশনে যেমন আমরা গুরুত্ব দিয়ে দেখি লোকসভায় সেই সেই ধরনের গুরুত্ব দিয়ে আমরা কাজ করব সবাইকে অনেক অনেক অসংখ্য ধন্যবাদ আজকে আমাদের মাননীয় প্রদেশ সভাপতি শ্রী রাজ ভট্টাচার্য নেতৃত্বে আমরা আগামী এবং আমাদের রাজ্যের মানুষের মুখ্যমন্ত্রী ব্যক্তিতে আমরা অনেক কাজ করে যাব জনগণের জন্য আমরা বরাবরই আগেও কাজ করি এখনও কাজ করব এবং আপনাদের সবার সহযোগিতার মাধ্যমে আমরা জনগণের পাশে আমরা থাকবো কাজ করব এবং আমাদের যারা অভিভাবকরা আছেন আমাদের প্রাক্তন মুখ্যমন্ত্রী শ্রী বিপ্লব কুমার দেশি এবং আমাদের মাননীয় কেন্দ্রীয় প্রতিমন্ত্রী আমাদের প্রতিবাদ দিন আমরা সবার আশীর্বাদে আমরা এই আগামী দিনে ভারতীয় জনতা পার্টি এবং আমি নিজেও এই যে সাধারণ সম্পাদক হিসেবে মানুষের সাথে আমরা কাজ করে যাব এবং আপনাদের সবার সহযোগিতার মাধ্যমে সংগঠনকে আমরা আরও Thank you